একদিন শুভমান তিন ফরম্যাটে অধিনায়কত্ব করবে, ভবিষ্যৎবাণী প্রাক্তন ব্যাটিং কোচের। বিক্রম আরও বলছেন, রোহিত শর্মা এবং বিরাট কোহলির মধ্য থেকে সেরাটা বের করে এনেছিল অধিনায়কের বাড়তি দায়িত্ব। এটা শুভম্যানের ক্ষেত্রেও প্রযোজ্য। সহ অধিনায়ক হওয়ার জন্য ওর উপর আলাদা দায়িত্ব আসবে, যেটা ওর মতো যুব ক্রিকেটারের জন্য খুব ভালো দিক। একদিন ও তিন ফরম্যাটেই ভারতকে নেতৃত্ব দিতে পারবে। জিম্বাবুয়ে সিরিজে ভারতীয় ক্রিকেট দলের অধিনায়কত্ব করতে দেখা গেছিল শুভমান গিলকে। এরপরে সিরিজ থেকেই অবশ্য এই ফরম্যাটের অধিনায়ক হিসেবে সূর্যকুমার যাদবকে বেছে নেয় বিসিসিআই। যদিও শুভমান গিলকে দেওয়া হয়েছে ভারতীয় দলের সহ অধিনায়কত্বের কাজ। আগামী দিনে গিলেই হয়ে উঠতে পারেন টিম ইন্ডিয়ার অধিনায়ক, মনে করছেন বিশেষজ্ঞরা। শুরুটা দুর্দান্ত করলেও গত বছর ভারতের মাটিতে একদিনের বিশ্বকাপে ফর্মে ধারে কাছে ছিলেন না গিল। অসুস্থতা কাটিয়ে উঠলেও পুরো ফিট হয়ে উঠতে পারেননি ওডিআই বিশ্বকাপে। এরপর পারফরম্যান্সে ঘাটতির জন্য বাদ পড়েন দল থেকে, সুযোগ পাননি টি টোয়েন্টি বিশ্বকাপেও। এর মধ্যে পাঞ্জাব থেকে উঠে আসা এই ক্রিকেটারকে নিয়ে বড় ভবিষ্যৎবাণী করলেন ভারতীয় দলের প্রাক্তন ব্যাটিং কোচ বিক্রম রাঠোর। রাহুল দ্রাবিড়ের জামানায় ভারতীয় ক্রিকেট দলের ব্যাটিং কোচের দায়িত্বে ছিলেন বিক্রম রাঠোর। কাছ থেকে দেখেছেন শুভমান গিলকে। দ্রাবিড়ের সঙ্গে ম্যাচ শেষ হয় তারও। শোনা যাচ্ছে এনসিএর প্রধান পদে তিনি যোগ দিতে পারেন আগামী অক্টোবরে, কারণ সেপ্টেম্বর পর্যন্ত সেই পদে রয়েছেন ভিভিএস লক্ষ্মণ। এর মধ্যে গিলকে নিয়ে বড় বার্তা দিলেন বিক্রম। শুভমান শুভমান গিলকেই আগামী দিনে তিন ফরম্যাটে ভারতীয় দলের অধিনায়কের পদ দেখছেন বিক্রম। বিক্রম রাঠোর বলেছেন, আমি যখন ওকে প্রথমবার নেটে দেখি তখন বাকিদের মতোই আমার নজর ছিল ওর উপর। ওর প্রতিভা সম্পর্কে অনেক কথা শুনেছিলাম, তাই নিজেও তা পরখ করতে চাইছিলাম। যখন প্রথমবার ওকে খেলতে দেখি তখন খুব ভালো লেগেছিল ওর ব্যাটিং দেখে। কোন পরিস্থিতিতে কোন শট খেলতে হয়, নিজের শক্তির দিকগুলোর পাশাপাশি কঠিন পরিস্থিতিকে ভয় পায় না গিল, এটা ওর বড় অ্যাডভান্টেজ। মাত্র চব্বিশ বছর বয়সে ভারতীয় ক্রিকেটে নজর কেড়েছেন গিল। দু হাজার তেইশ সালে ওডিআইতে উনত্রিশ ম্যাচে পনেরোশো চুরাশি রান করেছেন এই ক্রিকেটার, গড় তেষট্টি পয়েন্ট ছত্রিশ। বিক্রম আরও বলছেন, রোহিত শর্মা এবং বিরাট কোহলির মধ্য থেকে সেরাটা বের করে এনেছিল অধিনায়কের বাড়তি দায়িত্ব। এটা শুভম্যানের ক্ষেত্রে প্রযোজ্য। যদিও গিল এখনও অধিনায়ক নয়, তবে নেতৃত্ব দেওয়ার ইউনিটের মধ্যে ও থাকা গিলের এই পারফরম্যান্স আরও বাড়াবে। অধিনায়ক হওয়ার জন্য ওর উপর আলাদা দায়িত্ব আসবে, যেটা ওর মতো যুব ক্রিকেটারের জন্য খুব ভালো দিক। একদিন ও তিন ফরম্যাটেই ভারতকে নেতৃত্ব দিতে পারবে। সম্প্রতি জিম্বাবুয়ের বিপক্ষে গিলের নেতৃত্বে চার এক ফলে সিরিজ জেতে টিম ইন্ডিয়া।